কুরআনের ক্রিয়াপদের রুপান্তর -৬০। যা র, সে প্রবাহিত হয়েছে। যা রও, তারা প্রবাহিত হয়েছে। যা রয়তা, তুমি প্রবাহিত হয়েছ। যা রয়তুম, তোমরা প্রবাহিত হয়েছ। যা রয়তু, আমি প্রবাহিত হয়েছি। যা রয়না, আমরা প্রবাহিত হয়েছি। ইয়াজরি, সে প্রবাহিত হয় বা হবে। ইয়াজরুনা, তারা প্রবাহিত হয় বা হবে। তাজরি, তুমি প্রবাহিত হও বা হবে। তাজরুনা, তোমরা প্রবাহিত হও বা হবে। আজরি, আমি প্রবাহিত হই বা হব। নাজরি, আমরা প্রবাহিত হই বা হব। ইজরি, প্রবাহিত হও তুমি। ইজরু, প্রবাহিত হও তোমরা।